সে আমাদেরকে হ্যারাস করার চেষ্টা করেছে, আমরা দায়ী নই। তারপরে বলছে যে তোমরা জানো, সে নিজে আমরা শত মানা করার পরে মানে নাই, ক্লাসে গেছে। পাশাপাশি আমরা সমস্ত টিচাররা গেছি তোমাদের সাথে। আমরা কোনোভাবেই তোমাদেরকে হ্যারাস করতে চাই না।
ওই উল্লা পাল্লা ম্যাডাম কিছু কইলে কইও।
এলাকার মানুষরা জানাইছেন হেরা সেই সময়
এলাকার হিসাবে এলাকার তরফ থেকে তিনজন আসছিল,
তিনজনে আইসা কি বলছে এটা বলেন।
বলছে যে হ্যাঁ, বালিজুরি তিনজন।
ওই কই ঢুকছে? ওই কোন সময় ঢুকছে? ওই রাখ।
এরা
মাস্টাররা আরে ঢুকাইছে।
এরা তো কখনো আমাদের বিদ্যালয়ে আসে নাই, এরা কোনোদিন আসে নাই। যে কেউ এসে যদি বলে যে আমার ভুল
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আমরা ঢুকলে সমস্যা কি পাল্টার মধ্যে?
এরা আসছে, এদেরকে আমরা আনি নাই কাউকে, এখন তোমরা আসছো, তোমাদেরকে কি আমরা আনছি?
দাঁড়াও।
আমার সবিনয় অনুরোধ তোমাদের কাছে, শিক্ষার্থী এবং অভিভাবকদের কাছে, ইউনূস স্যার যে কথা বলছেন আমরা তার কথা মতো, তার পরামর্শ মতো আমরা আজিজুলের যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করব। আইনত শাস্তি ছাড়া আমাদের কাছে।
ও ম্যাডাম, ওই ম্যাডাম,
এ ভাই এটা জিগান তো মাস্টার একজন বাইরে হয়ে গেছে, মাস্টার একজন সবাই মাস্টার একজন গেল কাকে?
হ্যাঁ
মাস্টার একজন গেল কাকে? এই দিক দিয়ে বাইরে হইয়া, এই দিক দিয়ে বাইরে হইয়া সাজ্জাদ মাস্টার গেল কাকে? সাজ্জাদ মাস্টার,
না, সাজ্জাদ অফিসে,
সাজ্জাদ মাস্টার এই দিক দিয়ে মোটর সাইকেল বাইরে হয়ে গেছিল গা, তারপরে আনা হয়েছে।
সাজ্জাদ সাহেবের প্র্যাকটিক্যালের খাতা দেখা কেন্দ্রে আজকে কাজ আছে, খাতা দেখা, সেই স্কুলে হাজিরা দিয়ে, আমি বলছি স্কুলে হাজিরা দিয়ে সে যাওয়ার জন্য।
সাজ্জাদ বলেন।
ম্যাডাম স্টুডেন্টরা হুমকি দিছে কেডা এটি বলেন?
কাকে?
ওইটা তারা যা বিচার চাইতেছে, তারা টেট দিছে, টেট তারা জি।
এখন শুনো, ওই কথাটা কালকে আমরা ক্লাসে যখন গেলাম, এই ছেলেরা গেলাম, সাথে সকল শিক্ষক গেলাম, তখন ওদেরকে অনেক বোঝানোর পরে ওরা কালকে বলছে যে স্যার, আজিজুল স্যার,
এর মধ্যে একজন শিক্ষক ফুলাবানরা টেট দিছে, এটার দাবি বিচার চাইতেছে যখন
যদি একজন শিক্ষক যদি বলে থাকে কোনো অনাকাঙ্ক্ষিত কথা বলে থাকে, আমরা বিচার করব, আমরা সেটা বিচার করবো।
শিক্ষকে তারা টেট দিছে, ঠিক আছে?
তোমরা অপেক্ষা করো, আমি বিচার করবো, তোমাদেরকে কথা দিচ্ছি। একটু প্লিজ কথা শোনো, একটু প্লিজ। তোমরা আমার সন্তানের মতো, আজকে তোমাদের অসম্মান হচ্ছে মানে আমার সন্তানদের অসম্মান হচ্ছে।
হ্যাঁ।
আমরা কিন্তু বলি একদিন না বলি তোমাদেরকে পড়াইতেছি। একটা অনাকাঙ্ক্ষিত।
ঘটনার জন্য একজনের জন্য তোমরা সবাইকে অপমানিত করতে পারো না।
ম্যাডাম, কালকে ফুলাবান রে বহা দিয়েছে কেডা?
হ্যাঁ,
বকা বকা জকা করছে কেডা?
এটা ওরা বলবে, আমি তো জানি না।
ওই তোমরা বকা, ওই ওই কোন টিচারে বকা দিছে?
ওই বলো না কেন তোমরা?
শাহিনুর ম্যাডাম বাজে কথা বলছে।
কোন ম্যাডামে? বলো বলো।
আচ্ছা আচ্ছা, তোমরা এটা আমাকে বলতে পারতাম ঘরোয়া ভাবে। আমি এখন তোমাদের কাছ থেকে জানলাম, শাহিনুর যদি তোমাদেরকে কোনো অনাকাঙ্ক্ষিত কথা বলে থাকে যেটা তোমাদের মানের হানি হয়, তাহলে আমরা সবাই মিলে শাহিনুরের বিচার করব, তার শাস্তির ব্যবস্থা করব। কিন্তু তোমরা বিদ্যালয়ের এই অবস্থা, পরিবেশটা শান্ত রাখো, দয়া করে আমাদেরকে সুযোগ দাও আজিজুলের বিচার করার। আইনত বিচার ছাড়া আমাদের হাতে কিছু নাই, আছে? আমরা আইনত যা আছে ইউনূস স্যারের সাথে কথা বলেছি, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিব। দয়া করে বিদ্যালয়ের পরিবেশ সুন্দর রাখো, তোমাদের কাছে অনুরোধ। এদিকে আসো, শোনো তোমরা। আচ্ছা আচ্ছা, তোমাদের দাবি শুনবো। আমার একটা কথা শোনো, একজন শিক্ষক যে এই ধরনের ঘটনা করেছে, তোমরা নিরপেক্ষ ভাবে বলো, আমাদের কোনো হাত আছে এটার মধ্যে? তোমরা যেমন আজকে বলছো যে আমরা কিছুই জানি না, তাহলে কি বলতে করেছে আমাদের সাথে বলে করেছে?
ওই তোমরা স্লোগান দাও।
আমরা এলাকার দিকে কিছু কইলে ম্যাডামটা ধরে এলাকার দিলে কেমনে হয়েছে?
ভিডিওটা ধর,
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
তোমরা জানো না,
ভিডিওটা ভালো করে ধর।
তোমরা আমার কথা শোনো, তোমরাও জানো না। তবে যে কথাটা আমরা তোমাদেরকে বুঝাচ্ছি, তোমরা তো সহপাঠী।
সব দিক ঘুরা ঘুরা খালি এক কান্না না, ম্যাডাম এটা বেশি ধরবো।
একটা মেয়ে যদি একটা ছেলের সাথে একটা সম্পর্ক করে, তার ক্লোজ ফ্রেন্ড থাকে, তোমাদেরকে দু একটা কথা বলে, বলে না, সেই হিসাবে কিনা সেটা
ওই দুজনে দুজন একজন একটা কথা বলো, কেউ একটা বক্তব্য দাও।
ওই তুমি ভাই যাও, তুমি বলো ভাই।
ঠিক আছে। আমরা তোমাদেরকে বলছি, তোমরা জানো কি না, তোমাদেরকে মা বাবা শাসন করতে পারে, আমরা কি শাসন করতে পারি না? তোমরা কি আমরা অভিভাবক না?
শাসন করতে পারেন, ট্যাগ দিতে পারেন না। আপনারা ট্যাগ দিছেন, ট্যাগ দিছেন তো পোলা বান্ধে, পোলা বান্ধে ট্যাগ দে। ম্যাডাম আমি একটা জিনিস দেখাই।
মহিলা ধর, হ্যাঁ ধর, ম্যাডাম বাসা ধর, উপরে বাসা ধর। ওই একজন একজন করে কথা বলো, একজন করে কথা বলো, আর একজন স্লোগান টান দেও
ঠিক আছে, আমি এখন শুনলাম যে শাহিনুর ম্যাডাম এই কথাগুলো বলছে, তোমাদেরকে নিয়ে
যে তোমাদের সেই
বাচ্চারে ভালো কি হয়েছে এটা দিকে
শিক্ষক এইসব কাজ কেমনে করে?
এই স্যার, ধমক দেন কে? এই ধমক বন্ধ। করে গায়ে বন্ধ রে, অন্য তুই ধরি কোথায় ওই
একটু সরো, একজনে কথা বলবে, একজন একজন করে কথা বলো।
আজকে যে কথাগুলো খুবই বেদনাদায়ক।
একটু সাইড দাও।
আমাকে কেন বললেন না? আমি তো বিচার না করতাম। আমি তো সবার কাছে গিয়ে
ওই একটু সাইড দাও, একটু সাইড দাও। ওই মাইকটা দেন ম্যাডাম, একজনের মাইকটা দেন। ওই মাইকটা দেন, ওই ম্যাডাম মাইকটা দেন, একজন কথা বলবো। ওই মাইকটা দেন,
ম্যাডাম মাইকটা দেন, মাইকটা দেন, মাইকটা দেন, মাইকটা।
ওই ম্যাডাম,
একজন একজন করে কথা। ঠিক আছে,
একজন একজন করে। ওই একজন
একজন একজন একজন।
এই তোমরা নামো, নিচে নামো। সবাই নিচে নামো, কথা বলবে। ওই মাইক গেল। এই একজন মুরব্বি কথা।
এই কারো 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 ম্যাডাম মাইকটা উনার কাছে দেন তো। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ভিডিও
এটা হলো আমার রিকোয়েস্ট, সঠিক বিচার চাই।
হ্যাঁ, রাইট।
যদি আমরা ছেলে হোক মেয়ে হোক,
কাও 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 কাও
হ্যাঁ, ছেলে হোক মেয়ে হোক, ছেলে হোক মেয়ে হোক, আমার এটাই দাবি, কারণ সঠিক বিচার চাই। একটা একটা দুইটা ঘটনা হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই স্কুল অনেক দিন যাবত চলছে, এই সব ঘটনা কোনো সময় হয় নাই। কিছুদিন আগে এক শিক্ষকের সাথে এক শিক্ষার্থীর এক দুর্ঘটনা, আজকে আজকে আবার এক শিক্ষকের সাথে এক শিক্ষার্থীর এই দুর্ঘটনা। দুই দিন পরে পরে এইসব চলবে, তাহলে আমাদের বাগনি বাস্তি গোল্ডেনচারি কিভাবে আমরা লেখাপড়া করাবো? এর সুষ্ঠু বিচার আমরা চাই, সুষ্ঠু বিচার আমাদের করতে হবে।
তুমি গেলে
বিচার চাই, বিচার চাই।
এইদিকে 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 মুখ করে এইদিকে। তুমি কি হইছে না?
ওই তোমরা দুই একজনের কথা বলে কথা কও।
কি হইছে না? কি হইছে?
ওই দুই একজনের কথা বলে
কের আন্দোলন করতেছে? কের ঘটনা? কালা আমি কালা দিকে হাইতে গেছিলাম। কেলা গে অর্থ কেলা কেলা কিডাই লাই গেলাম মানে তোমরা কি হইছে এটা বুঝে লাও। কেলা গেল কি হইছে তোমরা বুঝছো?
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও ধরো। ওই যে আরেকজন আছে, ভিডিও ধরো।
ইউটিউব ডাইরেক্ট সারা বাংলাদেশ।
হ্যাঁ কি কও, কি কও না তুমি কি হইছে জানো?
রং কত হইলে সব ইউটিউব কালা মার দে উলান রে, এটা লাগে উলান মিছিল দিতেছে।
আরে ফুলান আজকে আটকাইছে টিচাররা, আজকে তারা বকাঝকা করছে।
উলান রে,
তারা এইসব এইটা বিচার চাইতেছে কেন লাগি?
ওই যে জিগান আমরা নগদ জিগান। ওই বিচার হবে, খবর আছে নাইলে।
ম্যাডামে কইতেছে ফ্যামিলি বলি সম্মত হয়ে বলি টিমরে কইতেছে কথা না দিয়া দিছে। ওই যে হুলানে দেখেন কি হুলানে কিরা কইছে, কালা তো হুলানে ম্যাডামে বিচার দেখাইছে, এইটার বিচারটাই চাইতেছে।
এটাই বিষয়।
আমাকে যে সুযোগ দেয় না কথা বলার, এটা দেখছো?
এই উমান ভাই সাউন্ড একটু বাড়ায় দাও, শোনা না।
ওই বলে মারা দাও।
ওই বলেন একটু বাড়াও।
আমরা কিছু বলতে পারতেছি?
ম্যাডাম বললে আমরা বাড়াই।
উলান যে কাল্লা ঘটনা কোয়ার পরে যে তোমরা শুনছিলা, আমরা তো কাল্লা দেলা শুনছি আমরা।
না না না, আজকে
শোনার পরে মাস্টাররা কয়ে গেছে না,
আজকে শুনছি, আজকে মাস্টাররা পরে আজকে কে দিছে হুলান রে?
আরে হুলান এটা দিতে কে হুলান মাস্টাররা সুন্দরভাবে কয়ে গেছে, এরা আনন্দ লাগবো না।
কাছে কাছে
আনার পরে যে সুস্থ বিচার করে আর ছাত্রী সমাজ করার কথা কর পরে এটার আন্দোলন কে কাল্লা হুলান রে কয়েকটা হুলান গেরা আসে আসে কে টেলার হুলান রে বলে ওর সুন্দর কথা কইতে বাইরে হুলান।
ম্যাডাম কেন তার সুযোগ দিল এরকম? কেন দিছে অধিকার?
এটা কইছে
এই যা, এই তোরা যা, খোলান জায়গা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর শিক্ষার্থীদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা যারা কবুলুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছো, তারা তোমাদের বিচার, তোমাদের দাবি দাবা আমরা এলাকা ভিত্তিক সকল মানুষকে নিয়ে এবং ইউনু স্যার আছে, ওনাকে নিয়ে এটার বিচার আমরা সঠিক বিচার করব। তোমরা শান্ত হও, আর যেন বেশি কেউ সামনের দিকে যেন আমরা না আগাই। আমরা সুন্দরভাবে স্কুলের নিয়ম কানুন সম্পূর্ণ আমরা নিয়ম কানুন ভাবে আমরা মেনে চলি। আর শিক্ষার্থী যারা আছো তারা এ নিয়ে আর কোনো কথা বলবো না, আমরা এটা দেখছি। আমরা স্কুল কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে নিয়ে এবং এলাকা ভিত্তিক এবং ইউনু স্যার আছে, ওনার কাছে আমরা বিচার প্রার্থী হব, এটা যাতে সঠিক বিচার হয় এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও ফয়সাল, ফোন তোমরা যাও, হ্যাঁ আসুক বাদে বই একটা টান্দা বাদা তারা ডান্সি গায় কালকে যে মহামহি।